হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নুমান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো bitcoin transaction problem. আমরা অনেক সময় অনেক সাইটে কাজ করি এবং সাইটে কাজ করার পর সেই সাইট থেকে উইথড্র নেই। উইথড্র নেওয়ার পর ওই সাইটে উইথড্র কমপ্লিট দেখায়, কিন্তু যখনই আমরা bitcoin এ যাই তখনই দেখি উইথড্র পেন্ডিং দেখাচ্ছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বলে দিচ্ছি, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। আমাদের প্রথমে যেতে হবে কয়েনবেস বা bitcoin অ্যাকাউন্টে। যাওয়ার পর দেখেন এখানে রিসেন্ট ট্রানজ্যাকশন, আমার রিসেন্ট ট্রানজ্যাকশন দেখাচ্ছে। এখানে আপনার যে ট্রানজ্যাকশনটি পেন্ডিং আছে ওইটাতে যাবেন। দেখেন এটা আমার পেন্ডিং দেখাচ্ছে। এখানে যাওয়ার পর ভিউ ট্রানজ্যাকশন, এখানে যাওয়ার পর দেখেন এখানে ট্রানজ্যাকশন দেখাচ্ছে আনকনফার্মড। এখান থেকে ট্রানজ্যাকশন আইডি বা ট্রানজ্যাকশন আইডি আমরা হাশ নামে চিনে থাকি, যেমন HSH। আমরা জাস্ট এই নাম্বারটা কপি করে নিব। দেন আমরা চলে যাব viabtc.com এ। viabtc.com এ যাওয়ার পর এখান থেকে চাইলে আপনি অ্যাকাউন্ট করে নিতে পারেন, এমনিতে যেতে পারেন। অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর দেন এখানে দেখেন এখানে টুল নামে একটি অপশন আছে। এখানে দেখেন ট্রানজ্যাকশন অ্যাক্সেলারেটর। এখানে গিয়ে আমরা যে কোডটি মানে আমরা এই হাস নামে মানে ট্রানজ্যাকশন আইডিটা যে কপি করলাম, জাস্ট এইটাই আমরা এখানে ট্রানজ্যাকশন অ্যাক্সেলারেটরে গিয়ে পেস্ট করে দিব। দেন সাবমিট ফি, এখানে ক্লিক করার পর দেখেন আমরা জাস্ট এই জিনিসটা এখানে দেখেন ফাঁকা আছে এই ক্যাপচাটা, আমরা জাস্ট এটা টেনে নিয়ে এখানে ছেড়ে দেবো। জাস্ট এখানে ছেড়ে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো এখানে ভেরিফিকেশন কমপ্লিট লেখা আসবে যদি এটা কমপ্লিট হয়। আর যদি কমপ্লিট না হয় তাহলে রিজেক্ট বা পেন্ডিং এরকম কিছু দেখাবে। দেখেন আমি ছেড়ে দিচ্ছি, ভেরিফিকেশন কমপ্লিট, এটা ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। সো আজকের ভিডিও আশা করি সকলেই বুঝতে পারছেন। তারপর যদি কারো বুঝতে কোনো problem হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনার কোনো ভিডিও সম্পর্কে জানার ইচ্ছে বা ইয়া থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুযায়ী একটি ভিডিও ক্রিয়েট করব আপনার সুবিধার্থে। তো কথা না বাড়িয়ে আজকে বিদায় নিচ্ছি। তো আপনারা সকলেই Online help 360-র সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।